যারা হজ্বে যাচ্ছেন বা লং জার্নিতে যাবেন তারা সাথে বারো ধরনের ওষুধ নিয়ে যেতে পারেন। তা কি? প্রথমত, যাদের বমির সমস্যা আছে আপনি সাথে করে বমি নিরোধক ওষুধ বা অ্যান্টিইমেটিক যে ওষুধগুলো রয়েছে, যেমন অনডেনসেট্রন এইট মিলিগ্রাম অথবা প্রোক্লোরপেরাজিন ফাইভ মিলিগ্রাম অথবা জয়ট্রিপ সাথে করে নিয়ে যেতে পারেন। এরপর হচ্ছে ঠান্ডা সর্দি সমস্যা কি নিতে হবে? অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধ, যেমন ডেসলোরাটাডিন ফাইভ মিলিগ্রাম অথবা ওদিকে ফেক্সোফেনাডিন একশো বিশ মিলিগ্রাম, বা জ্বরের সমস্যায় শুধু প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম এটা সাথে নিলেই হবে। এবার হচ্ছে কাশির সমস্যা হতে পারে অনেককে, সেক্ষেত্রে কি করতে পারেন, অ্যামব্রোক্সল যেটা রয়েছে, এটা জেনেরিক নেম, ব্র্যান্ড নেম আপনারা দেখে নেবেন, অ্যামব্রোক্সল এটি কাশির সমস্যা কমাতে সাহায্য করে। যেহেতু আপনি নতুন জায়গায় যাচ্ছেন, আপনার খাদ্যাভ্যাস পরিবর্তন হবে, হতে পারে আপনার অ্যাসিডির সমস্যা বেড়ে যেতে পারে, এক্ষেত্রে আপনি অ্যান্টাসিড জাতীয় ট্যাবলেট অথবা সিরাপ সাথে নিয়ে যেতে পারেন। আর যদি আপনার অনেক বেশি অ্যাসিডিটির সমস্যা হয়, অ্যাসিড রিফ্লাক্স দেখা দেয়, সেক্ষেত্রে আপনি ইসোমিপ্রাজল মাপস যেটা টোয়েন্টি মিলিগ্রাম বা ফোরটি মিলিগ্রাম আকারে পাওয়া যায় সেটা সাথে নিতে পারেন। কেটে গেলে আপনি কি করবেন? সেক্ষেত্রে আপনি পভিডন আয়োডিন ব্যবহার করতে পারেন। এটি লিকুইড আকারে পাওয়া যায়, জেল আকারে পাওয়া যায়, অয়েনমেন্ট আকারে পাওয়া যায়, যেটা হোক আপনি সাথে করে নিয়ে যাবেন একটা পভিডন আয়োডিন। এরপর হচ্ছে এক্সটার্নাল কোথাও আপনি যদি ব্যথা পান সেক্ষেত্রে আপনি কি করবেন? এজন্য আপনি ডাইক্লোফেনাক জেল ব্যবহার করতে পারেন, এটি বাজারে পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ড নেমে। এরপরে হচ্ছে আপনি যদি ইন্টারনালি কোনো ব্যথা হয়, যেমন ন্যাপ্রোক্সেন এবং অ্যাসিক্লোফেনাক, ডাইক্লোফেনাক, এগুলো ট্যাবলেট আকারে পাওয়া যায়, এটা আপনি সাথে নিয়ে যেতে পারেন। ন্যাপ্রোক্সেনের ক্ষেত্রে ন্যাপ্রোক্সেন এবং ইসোমিপ্রাজলের যে কম্বিনেশন আকারে রয়েছে এটা সাথে নিতে পারেন। এখন কারো ডায়রিয়া হলে সেক্ষেত্রে অবশ্যই আপনি সাথে স্যালাইন নিয়ে যাবেন। আবার ওইখানে অনেক দেখা যায় আপনি ডিহাইড্রেশন হলেও আপনি স্যালাইন ব্যবহার করতে পারবেন। এছাড়াও সাথে আপনি মেট্রোনিডাজল নিয়ে যেতে পারেন। এখন আসি কারো যদি কনস্টিপেশন বা কষার সমস্যা হয়, সেক্ষেত্রে সেই ইসুপগুলো যে স্যাসেট পাওয়া যায়, দেখবেন দশ টাকা পনেরো টাকা যে স্যাসেট গুলো পাওয়া যায়, এগুলো আপনি সাথে নিতে পারেন। এছাড়াও সোডিয়াম পিকোসালফেট নামে যে ওষুধটা রয়েছে এটাও নিতে পারেন। লং জার্নিতে আপনি সতর্কতামূলক হিসেবে অ্যান্টিবায়োটিক নিয়ে যেতে পারেন। এক্ষেত্রে দেখা যায় যদি আপনার অনেকদিন ধরে জ্বর, গলা ব্যথা রয়েছে, সেজন্য আপনি অ্যামোক্সিসিলিন প্লাস ক্লাভুলানিক অ্যাসিড যে কম্বিনেশন এটা নিতে পারেন সাথে, অথবা সেফিক্সিম অথবা অ্যাজিথ্রোমাইসিন আপনি সাথে নিতে পারেন। এক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্টিবায়োটিকের মিস ইউজের কথা বলছি না, এখানে সতর্কতামূলক হিসেবে যখন আপনার অনেকদিন ধরে এই সমস্যাটা থেকে যাবে, সমস্যা কমছে না। এরপরে আসি আমরা, দেখা যায় অনেকেরই কিন্তু ডায়াবেটিসের সমস্যা রয়েছে, অবশ্যই আপনি সাথে সাথে যা যা নেওয়া লাগে সেটা নিয়ে যাবেন। কারো হাইপারটেনশন থাকলে সেই ওষুধগুলো সাথে নিয়ে যাবেন। এরপর আসি, অনেকে প্রেসক্রিপশন নিতে ভুলে যায়। আপনারা হয়তো মনে করেন একটা ওষুধ ফুরিয়ে গেল, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে কিন্তু ওই দেশে আপনার প্রেসক্রিপশন দেখিয়ে কিন্তু ওষুধ নিতে হয়। সেক্ষেত্রে বাংলাদেশি প্রেসক্রিপশন যেটা আছে আপনি দেখালে অন্তত তারা ব্র্যান্ড নেম বুঝে জেনেরিক দেখে সে কিন্তু আপনাকে ওষুধ দিতে পারবে। সো অবশ্যই সাথে করে প্রেসক্রিপশন নিয়ে যাবেন। আর অ্যাজমা রোগীদের কিন্তু নিয়মিত ইনহেলার ব্যবহার করতে হয়, যেটাকে আমরা বলি যে প্রিভেন্টিভ যে ইনহেলারগুলো আছে সেগুলো সাথে নিবেনই। সেই সাথে দেখা যায় যে হঠাৎ করে যখন আপনার অ্যাজমা অ্যাটাক হবে সেজন্য কিন্তু আলাদা ইনহেলার রয়েছে। সো যারা অ্যাজমা রোগী আছে আপনি খুব সুন্দর করে তার আপনার ওষুধগুলো সাজিয়ে গুছিয়ে নিয়ে যাবেন।
যারা হজ্বে যাচ্ছেন তাদের জন্য দোয়া করি, তারা সুস্থ সুন্দরভাবে হজ্ব পালন করুন এবং আমাদের ক্লিয়ার কনসেপ্টের জন্য আপনারা দোয়া করবেন, আমরা যেন সাধারণ মানুষের জন্য, দেশের জন্য ওষুধ নিয়ে কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।